আড়াই, এক, দুই, তিন, ওই হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম। আমি বসে আছি একটা পাইপে। সুপ্রিয় ভিউয়ার্স, এই পাইপটা আপনাদের অনেকেরই পরিচিত। এই পাইপটা অনেক দূর গেছে, ঠিক এদিকে আপনার পাইপটা আসা ঠিক আমাদের পূর্ব অঞ্চল গেছে। আপনি কি জানেন যে এই পাইপ সাধারণত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই পাইপগুলা দেখা যাচ্ছে? এই পাইপগুলা সাধারণত দেখলে আপনি মনে করবেন যে এই নদী থেকে পাইপটা আসার ফলে বিভিন্ন জমি থেকে শুরু করে রাস্তা দিয়ে চারদিকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা যায়। একটা কাজ কি, বালু ভরাট করে। আপনার এখন জমিগুলা সাধারণত ভরাট করছে, এই পাইপ দিয়েই আপনার জমিতে চলে যাচ্ছে বা অন্য অন্য জমিতে চলে যাচ্ছে। দেখেন, প্রত্যন্ত অঞ্চলে যে বালু ইজারা দেয় এবং বালু এনে তারা বিভিন্ন জমি ভরাট করে ফেলছে এবং বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এই পাইপ দিয়ে বিভিন্ন জায়গা চলে যাচ্ছে। আপনি দেখেন, এইখানে যখন নদীতে পাইপের একটা মেশিন লাগানো, একটা ড্রেজার আসবে, ওই ড্রেজার দিয়ে বালু দিয়ে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে। আপনি দেখেন, এইদিকে দেখাচ্ছি যে এই পাইপটা দেখেন অনেক দূর গেছে। জমিগুলা সাধারণত ভরাট করে ফেলতেছে, পুকুর, খাল এবং জমি এই পাইপ দিয়ে তারা ভরাট করতে ফেলতেছে। এবং এটা বিশাল একটা সিন্ডিকেট আছে সারা বাংলাদেশে তথা গ্রাম অঞ্চলে। তারা রাতের আধারে এবং দিনেও এই পাইপ দিয়ে সাধারণত মানুষের জমিগুলা ভরাট করতে ফেলছে। কৃষকের জমি এখন ফসল এভাবে হচ্ছে না, তারা কষ্ট করে ফসল ফলাচ্ছে এবং বিভিন্ন ধরনের সিন্ডিকেটরা তারা এই বালু বিভিন্ন প্রান্তর নিয়ে তারা বালু ভরাট করছে। একটা কাজ ভালো যে বিভিন্ন জায়গায় ভরাট করছে, এটা ভালো, কিন্তু বিভিন্ন ধরনের জমি তারা ভরাট করতে ফেলতেছে। তো এটা দেখালাম আপনার হুদু একটা পরিচিত জায়গা এবং পরিচিত জিনিস, যে এই পাইপটা বিভিন্ন জায়গায় যায়। এটা হলো বালুর ভরাট করার জন্য এই পাইপগুলা। আপনিও অবশ্য আপনার গ্রামেও আছে, আপনার এলাকাও আছে। আমাদের এলাকা বিভিন্ন জায়গা ভরাট করছে, আপনার এলাকা কি করছে জানি না। অবশ্যই এটার উপকার আছে, অপকারও আছে। ধন্যবাদ, সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও নিয়ে আমরা অবশ্যই আপনাদের কাছে আসবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।